করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত বড় আয়োজন, যেই আল্লাহ আমাদেরকে রমজান মাসের কারণে তার আটটি জান্নাতের দরজা খুলে দিয়েছেন, এমনকি প্রত্যেকটি সাতটি আসমানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতটি আসমানের দরজা সমূহকে খুলে দিয়েছে। শুধুমাত্র কেবলমাত্র একটাই কারণ, এই মাসের বরকত, এই মাসের মহত্ব এত গুরুত্বপূর্ণ, এত বেশি যে বাকি আর এগারোটি মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখে নাই। শাহরুর রমাদান, যখন রমজান মাস চলে আসে, ফুতিহাত লাহু আবওয়াবাল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের দরজা সমূহকে খুলে দেয়। গুল্লিকাত আবওয়াবুল জাহান্নাম, জাহান্নামের দরজা সমূহকে বন্ধ করে দেয়। অসুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে শয়তানকে আল্লাহ তাআলা শিকলবদ্ধ করে দেয়, বন্দী করে দেয়। দেখেন, রমজান মাসকে কেন্দ্র মাস অতিবাহিত হয়েছে, কিন্তু এটা একটা ঝড়ের মতো মাস, এই নেকি অর্জন করার মাস। এই মাসে আল্লাহ তাআলা আসমানের দরজা, আল্লাহ তাআলা জান্নাতের দরজা, সমস্ত দরজাকে খুলে দিয়েছেন এবং আল্লাহ তাআলা জাহান্নামের দরজাকে বন্ধ করে দিয়েছেন। কিন্তু শয়তানকে আল্লাহ তাআলা শিকলবদ্ধ করেছেন। আমার আল্লাহ তো সপ্তম আসমান, একবার শেষ আসমানে শেষ রাত্রে এসে ডাকছে, ও আমার বান্দারা, তোমরা উঠো উঠো, আরামের ঘুমকে হারাম করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য আরশে আজিম থেকে আমি নেমে চলে এসেছি, একবারে সপ্তম আসমানে তোমাদের নিকটবর্তী হয়ে গিয়েছি। এবং আমি আল্লাহ তাআলা এই গভীর রাত্রে, শেষ রাত্রে আমি আল্লাহ তাআলা আসমানের দরজাকে, আমি জান্নাতের দরজাকে খুলে দিয়েছি। তোমরা চাও আমি দিতে বাধ্য, তোমরা চাও আমার কাছে চাও, তোমরা যা কিছু চাইবে আমি তোমাদেরকে সব কিছুই দিয়ে ফেলবো, আল্লাহ তাআলা বলে। অথচ বুখারীর, সহিহ বুখারীর আঠারোশো চুরানব্বই নম্বর হাদিস, রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা সিয়ামু জুন্নাতুন ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল। রাসূল বলছেন, যেই ব্যক্তি সিয়াম পালন করবে এই ব্যক্তির জন্য সিয়ামটা হচ্ছে ঢাল স্বরূপ। দেখেন না, সেনাবাহিনী, পুলিশ, এদের হাতে একটা ঢাল থাকে। শত্রুপক্ষ যদি তাদেরকে হামলা করে, তার নিজের দেহকে, নিজের শরীরকে আড়ানোর জন্য, রক্ষা করার জন্য সামনে একটা ঢাল বাড়িয়ে দেয়, বুলেট প্রুফ, যেখানে বুলেট দিয়ে গুলি করলেও এই ঢাল ছেদ হয় না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুসলিম মুমিনের জন্য সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ। কেমন ঢাল স্বরূপ? ক্বালা সিয়ামু জুন্নাতুন ফালা ইয়ারফুত ওয়ালা ইয়াজহাল। সে যদি সে যদি অন্যায় না করে, জাহিলিয়তি না করে, সে যদি মূর্খের মতো কাজ না করে, তাহলে তার জন্য এই সিয়ামটা হয়ে যাবে ঢাল স্বরূপ। আর যেই ব্যক্তি সিয়াম থাকে, সে কখনো মানুষকে গালি দিতে পারে না, সে কখনো মানুষের অন্যায়, জুলুম, রাহাজারি, খুন খারাপি এগুলো করতে পারে না। ওয়ালা ইয়াজহাল ওয়াইন ওয়াইন ইমরুন কাতালাহু আও শাতামাহু ফালিয়াকুল। এরপর বলছে, যেই ব্যক্তি সিয়াম অবস্থায় থাকবে, তাকে যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ গালিমন্দ করতে চায়, তাকে যদি মন্দ কথা বলে, তাকে যদি আঘাত করতে চায়, সে বলবে মাররাতাইনি, দুইবার বলবে ক্বালা সিয়ামুন, আমি একজন সিয়াম পালনকারী, আমি একজন সিয়াম পালনকারী। কেউ যদি আপনাকে গালিমন্দ করে, অন্যায়ভাবে কোনো আঘাত করতে চায়, কথা বলতে চায়, তাহলে তার সাথে অহেতুক কথাবার্তায় বিতর্কে না জড়িয়ে শুধু বলবেন, আমি রোজাদার ব্যক্তি, আমি সায়েম, আমি সিয়াম পালনকারী। এই দুইটা দুইবার এই কথাটা বলে ছেড়ে দিবেন, আর তার সাথে কোনো কথা বলার দরকার নাই, সেখান থেকে চলে আসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা সিয়ামু জুন্নাতুন ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল ওয়া ইন্নি ওয়া ইন ইমরুন কাতালাহু আও শাতামাহু ফালিয়াকুল ইন্নী সাইমুন মাররাতাইনি আল্লাযী নাফসি বিয়াদিহি। ওই সত্তার হাতে যার প্রাণ, তার কসম করে রাসূল বলছেন, ওই সত্তার হাতে যার প্রাণ, তার কসম করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিয়াদিহি নাফসি ওয়ায়াতরুকু তুআমাহু।